কবির ভাষায়, বাংলার রূপ দেখিয়াছি আমি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। আমরি বাংলা ভাষা কিংবা মাছে ভাতে বাঙালি, বাঙালির বাঙালিয়ানা বিশ্বের দরবারে কড়া নাড়তেই আছে। সেটা শিল্প সংস্কৃতি বলুন কিংবা ক্রীড়াঙ্গন, সবটাতেই বাঙালিরা পারদর্শী। এবার আসা যাক বাংলা সিনেমা নিয়ে। আজকের নিরেখে দাঁড়িয়ে বাংলা সিনেমা যখন ভরাডুবি, দর্শকরা যখন হলমুখী নন, নানান কারণে সিনেমা হলগুলো বন্ধ, টলিপাড়ায় কোনো কাজ নেই, সবার চোখে মুখে হতাশার ছাপ, কিন্তু কিছু ডিরেক্টর ও অভিনেতা নাছোর বান্দা যে বাংলা সিনেমাকে আবার সেই জায়গায় নিয়ে যেতে হবে, টলিপাড়ায় হাল ফেরাতে হবে, দর্শককে আবার হলমুখী করতে হবে। আর সেই রকমই একটি প্রয়াসের ঘটনা ধরা পড়ল টিভি এটিএম বাংলার ক্যামেরায়। নবাবের শহর মুর্শিদাবাদ, আর এই মুর্শিদাবাদের প্রাণকেন্দ্র বহরমপুর শহর। বহরমপুর শহরে শুটিং করতে দেখা গেল বাংলা সিনেমার প্রখ্যাত অভিনেতা হিমাদ্রি দাস, ক্যান্ডি দাস, দেবাশিস গাঙ্গুলির মতো বিশিষ্ট নাট্য ব্যক্তিদের। জয়দেব মণ্ডল পরিচালিত ছবি রোষের শুটিং সেটে নান্টু বিশ্বাস প্রযোজিত, জে এম ফিল্ম পরিবেশিত, অভিক ভট্টাচার্য ও শান্তনা বোস, মনোজিৎ বাপ্পা ছাড়াও রোষ ছবিতে অভিনয় করতে দেখা যাবে নায়ক নায়িকার চরিত্রে নবাগত সবুজ ও ইভা খানকে। এই ছবিটি কলকাতা, মুর্শিদাবাদ ছাড়াও উত্তরবঙ্গে শুটিং হয়েছে। এই ছবিটি ডিওপি করেছেন রঞ্জিত মণ্ডল। এখন দেখার বিষয় হলো দর্শক ছবিটি কতটা গ্রহণ করছে। জয়দেব মণ্ডলের রোষ ছবি। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের report, T V A T M Bangla, Kolkata. ঐতিহাসিক মুর্শিদাবাদ, এখানে কান পাতলে শোনা যায় নবাবী আমলের ইতিহাস। আর সেই মুর্শিদাবাদের প্রাণকেন্দ্র বহরমপুর শহর। সেই বহরমপুর শহরে জয়দেব মণ্ডল পরিচালিত ছবি রোষের শুটিং চলছে বা আপনি অভিনয় করছেন, সেই প্রসঙ্গে বাংলা ছবি নিয়ে আপনি কি জানাচ্ছেন টিভি এটিএম বাংলাকে?
প্রথমেই নমস্কার, আমি হিমাদ্রি দাস। খুব ভালো লাগছে এই ছবিটা করতে এসে, ক্যারেক্টারটা আমার খুবই ভালো লেগেছে। মূলত ওই ছবির দুটো চরিত্রই প্রধান আর কি, দাদু আর নাতি। দাদুর ক্যারেক্টারটা আমি করছি, আর আমার নাতি হয়েছে সবুজ, নতুন ছেলে হিরো। ভালোই লাগছে। আর জয়দেবের সঙ্গে আমার এটা সেকেন্ড কাজ। ও খুব লিবার্টি দেয়, খুব ভালো আমার বন্ধু, ওর সঙ্গে আমার বন্ডিংটাও খুব ভালো, যার জন্য আমার কোনো রকম অসুবিধা হচ্ছে না। আর বাংলা ছবি বলতে বাংলা ছবি আমি চাইবো যে আপনারা সবাই হলে এসে ছবিটা দেখুন, কেননা দেখুন আপনারা যদি না আসেন হলে তাহলে আমাদের চালানো, আমরা যে এত কষ্ট করে একটা শুটিং করি বা এতদিন মানে শুটিং মানে যখন শুটিং চলে তখন আমাদের প্রচুর পরিশ্রম হয়, আপনারা সবাই জানেন। যদি আপনারা হলে এসে ছবিটা দেখেন তাহলে আমরাও খুব আনন্দ পাই। এই বলছি। আর কিন্তু বাংলা ছবি যত আপনারা হলে এসে দেখবেন ততই কিন্তু আমাদেরও করতে ইন্টারেস্ট লাগবে, পরিচালক প্রডিউসার সবারই তো একটা আগ্রহ বাড়বে। সেই জন্য আপনাদের বলছি আপনারা হলে এসে ছবিটা দেখুন, আপনাদের ভাল লাগবে ছবিটা। গল্পটা খুব ভালো, মিষ্টি গল্প, দাদু নাতি বন্ডিং যেটা আসে গল্পতে, প্লাস ফ্যামিলি আরও আছে, গানও খুব ভালো হয়েছে ছবির। আমাদের গানের শ্যুট কিছুটা নর্থ বেঙ্গলে হবে। যাই হোক, তো মোদ্দা কথা ছবিটা একটা পারিবারিক গল্প, পারিবারিক ছবি, এখানে সব রকমই আছে। দেখুন আপনারা হলে এসে ছবিটা ভাল লাগবে।
বাংলা ছবি বাইরেও চলে, বাংলাতেও চলে, বিদেশেও চলে। তো দর্শকের কাছে একটাই অনুরোধ যে আমাদের ছবিটা দেখুন, খুবই ভালো স্টোরি। আমাদের ডিরেক্টর জয়দেব দা খুবই ভালো কাজ করেছে, আর এবং আমরা আর্টিস্টরাও খুব ভালো এটাতে কাজ করছি। তো আমি এটাই অনুরোধ করব, প্লিজ একবার দেখতে যাবেন। ভালো।
আপনার নাম?
আমার নাম ইভা খান।
আর রোষ বাংলা সিনেমার একটা অন্যরকম ধাঁচের ছবি। Young talented director Joydeb Mondal ও প্রুভ করতে চাইছে যে আমি অন্য ধাঁচের ছবি লোককে উপহার দেব। আর এইরকম একটা ছবিতে আমি অভিনয় করতে পেরে সত্যি নিজেকে খুব ধন্য মনে করছি, কারণ এখানে ক্যারেক্টারটা আমার ভীষণ ভীষণ একটা পছন্দের ক্যারেক্টার। তো আমি ফার্স্ট টাইম নেগেটিভ ক্যারেক্টার করছি মুভিতে, এবং ক্যান্ডি কী কী করছে এবং কী ব্যাপার, কেন ক্যান্ডি নেগেটিভ হয়ে গেল, এসব জানার জন্য কিন্তু মুভিটাকে দেখতে হবে রোষ। আর সেটা কিন্তু হলে গিয়ে দেখতে হবে, বাড়িতে বসে নয়। অপেক্ষার দিন শেষ হয়ে গেলে যখনই মুভিটা রিলিজ হবে আপনা আমরা আপনাদেরকে ইনফর্ম করে দেবো। প্লিজ সবাই কিন্তু হলে এসে দেখবেন মুভিটা।
আমি জয়দেবদার এই রোষ মুভিতে শুটিং করে অত্যন্ত খুশি। আর আমি মন থেকে একটা প্রার্থনা করবো আপনাদের কাছে, আপনারা হলে এসে ভিড় করে সিনেমাটা দেখুন, আপনারা খুশি হবেন, ভালো ভালো লাগবে আপনাদের। এবং।
অ্যাকশন। এই ছবিতে অভিনয় করতে পেরে কেমন খুশি তুমি?
আমি ভীষণ ভীষণ খুশি, আমার অনেক ভালো লাগছে। আমি মুর্শিদাবাদের মেয়ে, অন্বেষা দেবনাথ,
তোমার নাম? বাড়ি?
বাড়ি বহরমপুর পঞ্চাননতলা।
হ্যাঁ নমস্কার, আমি রামপ্রসাদ সাহা। এটা লিখেছি সাত মাস আগে। জয়দেব এসে বললো যে এরকম একটা লিখতে হবে, খুব বেশ জমজমাট করে, তবে এখন যে ধরনের ছবি হচ্ছে তার থেকে একটু আলাদা। বললো ঠিক আছে হবে। যাই হোক, লেখা টেখা হলো। ছবিটা অবশ্যই প্রেম আছে, প্রেমের গল্প। আর সবথেকে বড় কথা, এটা পুরোপুরি কমার্শিয়াল, মারামারি, নাচ গান, ফাইটিং সব কিছুই আছে। হলে এসে দেখবেন। আর এতে টালিগঞ্জের বড় বড় আর্টিস্টরা আছে। আমার পাশে একজনকে দেখতে পাচ্ছেন, ক্যান্ডি দাস, একটা নেগেটিভ চরিত্রের ক্যারেক্টার, নেগেটিভ ক্যারেক্টার করছেন। সান্ত্বনা দি আছে, হিমাদ্রি দাস আছে, আরও অনেকেই আছে। যাই হোক, ছবিটা দেখবেন, খুব ভালো লাগবে।